শুভ সকাল বন্ধুরা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চান করা শেষ, সমস্ত কাজকর্ম সেরে চান করে ফেলেছি, পুজোটাও দিয়েছি। পুজোটা দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেক দেরি হয়ে যায়। আজকে বাড়িতে পুজো ছিল, শীতলা পাটে পুজো ছিল, তাই আজকে শেয়ার করলাম না। তো আজকে বড় মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে একটু রান্না বান্না করব, মেয়েকে একটু খাওয়াবো। তো কী কী রান্না করছি, কী কী খাওয়াবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সারাদিন কী করি। এই দেখো এখানে মাছ এনেছে, মেয়েকে আজকে রান্না করে খাওয়াবো মাছ মাংস। দেখি কি কি রান্না করতে পারি। এগুলোই তো, মাছ মাংসটা থাকবেই। তো মাছ এনেছে, মাংস এনেছে, আর 5 রকম ভাজা করব। দেখো অল্প অল্প এনেছে, কারণ রাত্রে যেহেতু রান্না হবে আলাদা করে, তার জন্য অল্প অল্প এনেছে। দেখো এখানে ভাজা করবো আমি 5 রকম, তার জন্য কেটে নিচ্ছি। তো এই বেগুনগুলো এখন বেশি পাওয়া যায় না, জানি না কোথায় পাওয়া যায়, এখানে পাওয়া যায় না খুব একটা। তো এনেছে আজকে, আনতে বলেছি তাই এনেছে। আর এখন পাওয়া যায়, খুব দাম নেয়, ওই জন্য আনে না। তো আজকে আনতে বলেছি, এনেছে। 5 রকমের ভাজা করে দিব। মানে যেহেতু দুপুরে কয়েকটা বাচ্চা, আমাদের বাড়ির বাচ্চাগুলোকে খেতে বলেছি, তো ওই জন্য বেশি করে কেটে নিলাম একটু। তারপর দেখো আমি এখানে রান্না করছি ডাল, তারপরে ভাজা করছি। দেখো 5 রকমের ভাজাটা করবো যে, ওটাই একটা একটা করে ভেজে নিচ্ছি। সবারই ইচ্ছা করে তাই না মেয়েকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে, মেয়ে হোক বা ছেলে হোক। তারপর দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এই রকম বেগুনগুলো ভাজলে কিন্তু খুব তেলটা টেনে নেয় তাই না? অল্প তেল দিলে তেলটা একদম সঙ্গে সঙ্গে টেনে নেয় বেগুনগুলো, তো বেশি করে তেল দিলে টানে না। দেখো এখানে দেখাচ্ছে ক্যামেরাম্যান আজকে হয়েছে, আমার বর বাড়িতেই আছে তাই ক্যামেরাম্যানটা হয়েছে আজকে। তো ও কী করে, আমি বললাম ক্যামেরাটা ধরো আমি রান্নাটা করি। তারপর দেখো এখানে বেলুন নিয়ে এসেছে, বেলুন সাজানো হবে, সবাই মিলে বেলুন ফোলালো। তারপরে দেখো গডরেজের সামনে দিয়েছি, ওয়াল যেহেতু আমাদের ফাঁকা নেই তার জন্য গডরেজের সামনে আমাদেরকে দিতে হয়েছে এটা। দেখো আমার দিদি জামা এনেছে মেয়েদের জন্য, সেটা পরে আবার ওরা ছবি উঠছে। দেখো কত লোক, সবাই মিলে বেলুন লাগাচ্ছে। আর মেয়ের একটু মনটা খারাপ, আজকে খেতে দিয়েছি, মন খারাপ। তার মানে গডরেজ থেকে জামা বের করেছে, সব ঝুলগুলো ছিঁড়ে গেছে, তাই মনটা খারাপ, বকা দিয়েছি। তো আমি দেখো মেয়েকে খাওয়াচ্ছি, আশীর্বাদ দিচ্ছি। ওর মনটা তবুও খুব খারাপ, সবাই আশীর্বাদ দেবে। এই কয়টা আইটেমই আজকে রান্না করেছি। দেখো বেশি খেতেই পারবে না ও।
আমার বড় যা আশীর্বাদ দিচ্ছে এখন। এটা আমার বড় যা, একটু পরে ছোট যা চলে আসবে। এখন আর কি আমরা বাড়ির লোকগুলোই আছি, রাত্রে যাদেরকে নিমন্ত্রণ করেছি তারা আসবে রাত্রে। তোমরা কে কে খাওয়াও এইভাবে মেয়েদেরকে, মেয়ে বা ছেলে বাচ্চাদেরকে কে কে খাওয়াও এইভাবে? এই যে এটা আমার ছোট যা আশীর্বাদ দিয়ে চলে গেল। তারপর দেখো ওখানে খাবে, মেয়ে তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, যে বলছে যে কখন খাবো, কখন খাবো। দেখো মা এখানে আশীর্বাদ দিচ্ছে। তারপর আমাদের বাড়ির বাচ্চাগুলোকে খেতে বলেছি, ওরা খাচ্ছে। বাই বাই, আজকে এই পর্যন্ত, আবার রাত্রে দেখা হচ্ছে।